সবাইকে আমার নমস্কার। আর আমার ছোটদের স্নেহভাজন যারা আছে তাদের আমার আশিস রইল। আসন্ন শারদীয় দুর্গা পূজা উদযাপন পরিষদ সাধারণ সম্পাদক এবং সভাপতি, অত্র এলাকার আমাদের বয়োজ্যেষ্ঠ ভাই, সবাইকে আমার নমস্কার এবং আশিস রইল। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের বলার কিছু নাই, আমাদের রাষ্ট্রীয় যে চলমান পরিস্থিতি রয়েছে সেটা বিবেচনা করে আমরা অগ্রসর হতে হবে। এখানে আমরা গুটি কয়েকজন সনাতনী সম্প্রদায় আছি, যাতে আমাদের ভাব দৃষ্টি সম্পূর্ণ থাকে সেদিকে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের মান সম্মানের প্রতি দৃষ্টি রাখতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা বারবার বলে গেছি একটা কথা, আমাদের পূজা আছে, হবে, এই বছরও হচ্ছে, গত দিনও হচ্ছে। আমাদের সম্মান যাতে সুরক্ষা থাকে সেই বিবেচনা রেখে তোমরা এগিয়ে যাবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে নমস্কার।
এখন বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সম্মানিত উপদেষ্টার মধ্যে আমাদের উপদেষ্টা মিলননাথ মহোদয়কে আমি কিছু বলার জন্য পূজা নিয়ে।
আমি উপদেষ্টা হত কইলাম ধরো।
আচ্ছা, তাহলে।